আমার খুব খিদে পেয়েছে, ওই জন্য মাকে বলতে পাস্তা বানিয়ে দাও।
পাস্তা বানানোর জন্য আমি নিয়ে নিয়েছি 150 গ্রাম মতো পাস্তা। তো আমার জল এখানে ফুটে উঠেছে, তো আমি এখানে ঢেলে দেব ওই পাস্তাগুলো। কি পাস্তা খাবে মাম্মা?
এগ পাস্তা।
ঠিক আছে, বানিয়ে দিচ্ছি। তো এতে আমি অ্যাড করছি সামান্য পরিমাণ নুন, আর দিয়ে দেব সামান্য পরিমাণ সাদা তেল। তেলটা দিলে পাস্তাগুলো একটার সাথে একটা লেগে যাবে না। আমি 4-5 মিনিট মতো এটাকে ফুটতে দেব। এরই মাঝে যে সবজিগুলো আমি দেব সেগুলো কেটে নেব। একটু চামচ নিয়ে আমি দেখে নেব যে পাস্তাগুলো সেদ্ধ হয়ে গেছে কিনা। দেখুন পাস্তাগুলো সেদ্ধ হয়ে গেছে একদম, কেটে কেটে যাচ্ছে, পরিষ্কার কেটে যাচ্ছে পাস্তাগুলো। তো এবার আমি এটাকে জল ঝরিয়ে একটা পাত্রে তুলে নেব।
ভালো।
এবার আমি ডিম ভেজে নেব। ডিম ভাজার জন্য আমি ইউজ করছি সর্ষের তেল। সামান্য পরিমাণ নুন দিয়ে দিলাম। আর ডিম ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। তাই আমি দিয়ে দেবো সাদা তেল।
মা, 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 মা জানো ঠান্ডা কি?
আমি 3 টেবিল চামচ সাদা তেল নিয়েছি। তেল গরম হয়ে গেছে, দিয়ে দিলাম একটা বড় সাইজের পেঁয়াজ। পেঁয়াজটা লাল লাল করে ভাজা হয়ে গেছে। তো এর মধ্যে আমি বাকি সবজিগুলো দিয়ে দেবো। দিয়ে দিচ্ছি গাজর, বিনস দিলাম, দিয়ে দেবো একটা গোটা ক্যাপসিকাম, আর দিয়ে দিচ্ছি একটু বাঁধাকপি কুচি। সমস্ত উপকরণ আমি ভালো করে ভেজে নেব।
আমি একটা টিপস দিয়ে রাখি, যদি বোঝেন যে তেলটা কম হয়েছে তাহলে কিন্তু পরে পাস্তা দেওয়ার পর যদি তেল দেন তাহলে কিন্তু অবশ্যই যে কোনো সস ইউজ করে, সয়া সস হোক বা টমেটো সস হোক, সসটা দেওয়ার পর তেলটা দিয়ে একসাথে ভেজে মিশিয়ে দেবেন, তাহলে আর তেলের কাঁচা গন্ধটা ছাড়বে না। অনেকে কম তেল খান তো, তাই হয়তো শেষের দিকে ভাজার সময় আর একটু তেলের প্রয়োজন হয়, তাই আমি বললাম। সবজিগুলো মোটামুটি সব ভাজা হয়ে গেছে, তো এবার আমি দিয়ে দেবো এর মধ্যে টমেটো সস। আচ্ছা, আমার কাছে যেহেতু চিলি সস নেই তাই আমি চিলি সস দিচ্ছি না, বা শ্রেষ্ঠা চিলি সস খেতে পছন্দ করে না, ইউজ করলাম। তো সস দিয়ে একটু নেড়ে চেড়ে আমি এবার ওই পাস্তাগুলো এতে অ্যাড করে দেবো। পাস্তাগুলো দিয়ে আমি সমস্ত সবজির সাথে নেড়ে চেড়ে একটু ভেজে নেব। আমি পরে আর নুন ইউজ করব না, কারণ আমি প্রথমেই পরিমাণ মতো নুন দিয়ে দিয়েছিলাম। দেখুন খুব সুন্দরভাবে মেশানো হয়ে গেছে প্রত্যেকটা সবজির সাথে। এবারে আমি দিয়ে দেবো আগে থেকে ভেজে রাখা ডিমগুলি। আমার এগ স্পাইসি পাস্তা একদম রেডি। দেখুন কি সুন্দর দেখতে হয়েছে। শেষটা এটা খেয়ে নাচ স্কুলে যাবে। টাটা।
পাস্তাটা কি সুন্দর হয়েছে। তাই বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে আপনারা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। Thank you.